হ্যাঁ
এ রে, এই আপনি কি করলেন?
হ্যাঁ, তো কাম করে, কাম বাদ দিয়ে তো কেন পয়সা থাকে আরাম চুদা মানছ। হ্যাঁ, তে আর নেবার সময় তুমি বুঝো না।
আর ওই অসুস্থ, ওই অসুস্থ, আরে কি এর অসুস্থ, ওর বুকের ব্যথা।
হ্যাঁ, কিসের অসুস্থ অভিনয়? হ্যাঁ,
এই আরে আপনি মারতেছেন কে?
এই বালছাল অসুস্থ লোক নিয়ে এসে তুমি কামে নিচ্ছ কে? হ্যাঁ,
আরে ওই 5টা মিনিট জিরাইতেছে।
জিরানের তুমি পারমিশন দিচ্ছ জিরানের তুমি? হ্যাঁ, এরকম করতেছে কি মানে?
আরে আপনি এরকম করতেছেন কে? আঙ্গুর মানুষ মনে হয় না আপনি তাই কাজ তো করতেই আছি, কাজ তো করতেই আছি।
কিসের মানুষ কেন না? হ্যাঁ, দিন শেষে যে কোম্পানি কেমন বুঝতেন না গে,
আর আঙ্গুর এক লেবার আপনার অসুস্থ হয়ে আছে, হে আয় হেরে লাত্তি মারছে।
এই জুয়েল সাহেব, এই কি হইছে?
কাম বাদ দিয়ে থেকে ঝিমাইতেছে, আরাম করতেছে।
এই কি হইছে? কি হইছে দেখো তো।
কি সমস্যা, কি হইছে কোন?
কালকে থেকে এই ভাঙাচোরা কাম।
এই কি হইছে শুনতাছি না আমরা।
স্যার আমার মানে হঠাৎ করে শরীরটা একটু খারাপ হয়েছে, আমি বললাম তাহলে 5টা মিনিট একটু জিরাই, তারপরে আমি কাজ শুরু করতেছি। 5 মিনিটও হয় নাই, কে বলে বলছি সে আইসা আমাকে নাতি মারছে। স্যার আমি একটু অসুস্থ আর কি স্যার।
এই এই জুয়েল সাহেব, এই এই
এই উর এদিকে এদিকে, ওই স্যার করে কয় স্যার,
হ্যাঁ,
এই
হ্যাঁ রে
আমার কি হয়েছে খুলে বলো তো আমাকে।
জুয়েল সাহেব, এটা কি করছেন? স্যার আমি দেখতেছি, স্যার,
স্যার আয় হ্যাঁ রে,
বলো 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 বলো।
আমি দেখতেছি স্যার। কি হইছে বাবা তোমরা বলো।
হ্যাঁ ওর অসুস্থ, ওরে কইছি যে 5টা মিনিট বহ। এই সাইড কন্ডাক্টর আয় হ্যাঁ রে, ওর লাত্তি মারে ওই জন্য ফালাই দিছে, আবার আমার মার দিছে, কয় বই আসুস কি রে কাজ থেকে।
এই জুয়েল সাহেব, এটা কি করছেন?
আরে আমার দায়িত্ব আছে না, আমি তো এটা কন্ট্যাক্ট দিচ্ছি, কাজ ঠিক মতো না দেওয়ার বেলান তো আমার ক্ষতি না।
এই এই আপনাকে কি বলছি যে লেবারের মাইরা কাজ বুঝাই দেওয়ার জন্য? হ্যাঁ, এই আপনি কি হয়ে গেছেন গা? এরা মানুষ না? এই কথা কন না কে? এরা মানুষ না?
এদেরকে মারছেন কেন?
হ্যাঁ, এই ভাই খোলেন, এটা খোলেন।
এদেরকে মারছেন কেন?
এরা মানুষ না?
এদেরকে মারছেন কেন? এই
মানুষই মনে করে না।
এই এরা মানুষ না?
আমার সাথে কথা বলেন। এদেরকে মারছেন কেন? আমার সাথে কথা বলেন।
স্যার আমি কথা বলি স্যার।
হ্যাঁ রে কন্ডাক্টর দিছে না টিয়াও কম দেয়
স্যার আপনি বিচার করবেন স্যার, কারণ আমি স্যার আপনি স্যার বিচার করবেন।
ঠিক আছে ঠিক আছে, তুমি কথা বলো, কথা বলে এখন এটার ডিসিশন দিবা। এখন
এই করছস কি রে? কথা কস না কে?
এটা এই আমি দায়িত্ব দিচ্ছি না, এটা আমার।
এই বেটা, তোর দায়িত্ব তো স্যারের দায়িত্ব দিছে আমারে, আমি দায়িত্ব দিছি তোরে।
জি,
তুই মারবি কে? মারবি কেন? মারার অধিকার আছে? হ্যাঁ,
কাম ফাঁকি দিয়ে বসে আছে। আমি
না, ফাঁকি দিয়ে বয়ে
কাম ফাঁকি।
তোমারে
থাই না, ওই
এই
মারার রাইট দিছে কে?
অসুস্থ, অসুস্থ ওই
ওদের শরীরে হাত ধোয়ার রাইট দিছে কে?
আমি দেখতাছি, দাঁড়ান।
তুমি ওদেরকে মারছো কেন?
এই কামের ফাঁকি দিছে, আমার অফিস নাই, আমাকে বলতি।
জি জি
এই বেটা অসুস্থ, তুই বলতি বেটা আমাকে। স্যার আমাকে অনেক বড় মনের মানুষ, ওদের হাজিরা বসায় থেকে দিত স্যার, তুই জানোস না? এই বেটা তুই তো এর আগেও মনে করো অনেকজনের অসুস্থতার কথা কয়ে সেরা স্যারের কাছ থেকে টাকা নিয়ে খাস নাই?
না খাইনি।
খাস নাই?
দেয় নাই, দেয় নাই, কোনো
মিথ্যা কথা কস,
দেয় নাই।
ইয়ারে দেয় নাই, কোনো লেবারে দেয় নাই,
কথাটা কি সত্যি নাকি? কথাটা কি সত্যি?
খাস নাই তুই?
না কোনো লেবারে দেয় নাই স্যার।
স্যার এর আগেও স্যার ওই যে যায় বলে না যে লেবার অসুস্থ, এটা হয়েছে এটা হয়েছে, বলছে না স্যার?
জি জি জি, হ্যাঁ বলছো তো।
হ্যাঁ
তুমি তো এই কথা আমাকে অনেকবার বলছো।
হ্যাঁ
এই তোমার চরিত্র।
Sir sir
sir
sir sir sir sir
per person 100 টাকা করে খা,
sir
তাই গা
আর 600 টাকা হাজিরা নেয়, 500 টাকা
কাকা আপনি কাকা
500 টাকা করে হাজিরা দেয় করে,
স্যার। আমি এনে থাকি, আমি দেখি তো
তুই গরিবের রক্ত চুষে খাস।
500 টাকা হাজিরা দেয়, 500 টাকা হাজিরা দেয় আমাদের।
তুই গরিবের রক্ত চুষে খাস।
কাকা আমরা দেখতেছি বাবা, এই যে বাবা, এই কাকা কাকা
তুই গরিবের রক্ত চুষে খাস।
এই লেবারের
তোর তোর মতো সাইট
ঠিক আছে বাবা, কাকা দেখতেছি।
আমরা
কাকা
কন্ট্রাক্টর আমার দরকার নাই।
সারাদিন কাজ করি
বাবা
আউট।
600 টাকা হাজিরা না, আমাকে 500 করে টাকা দেয়।
আপনি কাজ চালান, আপনি কাজ চালান কাকা, আমি দেখতেছি। এই বেটা অবরণ করো সে,
আঙ্গুরের বেতন কম দেয়,
তোর মতো সাইট কন্ট্রাক্টর আমার দরকার নাই, তুই out.
করো সে।
Now go, now go,
Sir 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 sir
sir আপনি যেটা কইছেন ওটা final.
out.
sir
যা তুই দেখা যা, তোর মতো লেবার লাগবে না স্যার।
তুই আমার ত্রিসীমায় না কিন্তু আসবি না,
ওরে না করে দেই।
sir please
এই
তুই আমার ত্রিসীমায় আসবি না।
sir sir মাফ করে দেন ভাই স্যার, আর জীবন sir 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 আর জীবনে এরকম কাজ করবো না, জঘন্য কাজ করবো না
স্যার, স্যার শুনেন
তুই আমার চোখের সামনে আসবি না।
sir.
Get out,
Sir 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 please
sir, sir,
now get out.
sir sir please sir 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 আর বউ বলে বানাতে স্যার প্লিজ স্যার ভাই মাফ করে দো ভাই, ভাই
sir একটা কথা কই স্যার। হ্যাঁ এদের বউ বলার নাই?
মানুষই মনে করে না আমরা গরিব যে।
ভাই মাফ করে দো ভাই, মামা আছে আছে ভাই ভাই ভাই
এই এদের বউ বলার নাই? আজকে যদি ওর জায়গায় তুই থাকতি
ভুলে গেছে ভুলে গেছে ভাই, মাফ করে দে,
তোর কি হইতো? আল্লাহ পারে না এটা কোনো কথা, আল্লাহ কিন্তু সবকিছুই পারে।
সব কিছু পারে সব।
আল্লাহ গরিব রে বাদশা বানা, বাদশা রে গরিব বানা। আজকে তোর অবস্থা যদি আল্লাহ কয় যে ওইটা করার লাগবো, তাহলে তোর অবস্থা কি হবো?
জি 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 মাফ করে দেন
হ্যাঁ স্যার, ওর বউ বাচ্চা আছে স্যার, ও মানে
আর জীবনে স্যার জীবনে করবো স্যার,
আমি এটা এটা আমি
স্যার অনুরোধ স্যার, আমি ওর রিকোয়েস্ট করলাম
আপনি কিন্তু এরপর এর আগেও একবার ওর নামে এরকম হয়েছিল, আপনি কিন্তু রিকোয়েস্ট করছিলেন, আমি আপনার কথা রাখছি, এইবারও রাখলাম আমি আপনার কথা।
আর জীবনে করবো না স্যার।
স্যার, স্যার স্যার
নেক্সট টাইম যদি আর যদি হয় এই ধরনের ঘটনা, আর এই ধরনের লেবারের টাকা যদি ও মেরে খায়, এগুলা যদি আমার কানে আসে,
স্যার মাফ করে sir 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 sir
স্যার ওর চাকরি ওই দিনই নেই।
ওর কন্ট্রাক্টরই তো আমার সাইডে হবেও না, আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকে আমি ফোন করে বলে দিব।
শুনছাস শুনছাস?
জি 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 আর জীবনে করবো না স্যার।
হ্যাঁ ডাক্তার কাছে না যান,
স্যার বলে ভাই তুমি
চলো ডাক্তারের কাছে
ডাক্তার কাছে না যান,
ভাই ভাই
নিয়ে যাই।
আজকের হাজিরা দিবি, শোনো আমি বলতেছি, আজকের হাজিরা দিবা ওদেরকে, আর ওরে এক সপ্তাহ ওষুধ কিনা দিবা, আর এই এক সপ্তাহ স্যালারি তোমার পকেট থেকে ওদেরকে দিবা, আমি দিব না,
তুমি এক নিয়ে যাও, আমি গাড়ি নিয়ে আইতাছি। জি স্যার জি স্যার জি স্যার জি স্যার জি স্যার জি স্যার আমি দেবো স্যার, স্যার দেবো, ঠিক আছে
মনে থাকবে তো?
ঠিক আছে
ঠিক আছে
স্যার,
চলো।
স্যার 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 আসসালামু আলাইকুম স্যার।
চলেন না তাহলে ওই সামনে।